আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লার 112 থেকে 115 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা বিভিন্ন গ্রাম অঞ্চলে 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 222 টাকা থেকে 225 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 30 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 20 টাকা, সর্বনিম্ন 112 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 135 থেকে 40 টাকা, সর্বনিম্ন 125 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 122 থেকে 24 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 30-35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 122 থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 125 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 117 থেকে 120 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 117 থেকে 120 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 117 থেকে 120 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সো কী অবস্থা সবার, খামারিরা কেমন আছেন? প্রচুর কমেছে বাচ্চার দাম, সেই সঙ্গে মুরগির দামও বেশি একটা বাড়া নাই। সোনালী অরিজিনাল থেকে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি জহির এগ্রো ফার্ম থেকে। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সোনালী থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। তো আবারও বলবো, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কার্ড নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। এবং বাংলাদেশের আজকে বিভিন্ন গ্রাম অঞ্চলে 120 থেকে 25 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 222 থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে এবং আজকে ডিমের রেট হচ্ছে 8 টাকা 45 পয়সা, 9 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর সোনালী বাচ্চা 18 টাকা 19 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 17 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। তো দ্রুত যোগাযোগ করবেন বাচ্চা নিতে। এবং আজকে যেটা শহর অঞ্চলগুলো আছে, শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে এবং মাঝারি সাইজের রেডি ব্রয়লারগুলো বিভিন্ন শহরে 123 থেকে 127 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা বিভিন্ন শহর অঞ্চলে 270 থেকে 280 টাকা, সুপার ক্লাসিকটা বিভিন্ন শহর অঞ্চলে 260 থেকে 270 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে মোরগ মুরগি অনুযায়ী। হাইব্রিড ক্লাসিকটা মোরগ মুরগি অনুযায়ী 250 থেকে 260 টাকা, কালার বারটা মোরগ মুরগি অনুযায়ী বিভিন্ন শহর অঞ্চলে 205 থেকে 245 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং ব্রাউন ককটা মোরগ মুরগি অনুযায়ী 220 থেকে 230 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা বিভিন্ন শহর অঞ্চলে 245 থেকে 255 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা লেয়ারটা বিভিন্ন শহর অঞ্চলে 200 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি অরিজিনাল যেটা মাংসের মুরগি, ওটা 550 থেকে 620 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটি কথা না বললেই নয়, প্রতিদিন হাজার হাজার মানুষ আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের রেডি মুরগির আপডেট জানতে, বাচ্চার আপডেট জানতে এবং বাচ্চা অর্ডার করতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে প্রতিদিন বাচ্চার বাজার, রেডি মুরগির বাজার আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আপনি পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন অবশ্যই। জহির এগ্রো ফার্মের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজ ঢাকার কিছু পাইকারি বাজারে রেট তুলে ধরা হলো এবং কোনো কোনো বাজারে চাহিদার উপর ভিত্তি করে 4-5 টাকা কম বেশি হয়ে থাকে। ব্রয়লার বাজার ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার বাজার ঢাকা কাপ্তান বাজারে 130 থেকে 135 টাকা এবং বড় সাইজের রেডি ব্রয়লার 140-45 এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 220 থেকে 230, সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 এবং সোনালি হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 200 থেকে 210 এবং কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 190 থেকে 210 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 220, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আসলে কিছু বাজারে একটু ভালো রেটে কেনা বেচা হয়, কিছু বাজারে একটু ডাউন রেটে কেনা বেচা হয়। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 265 থেকে 75, সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 200 থেকে 210, প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 210 থেকে 220 এবং দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 500 থেকে 600, টাইগার ঢাকা কাপ্তান বাজার 230 থেকে 40, টাইগার মুরগি 250 থেকে 240 মোরগ যেটা। তো এটা খামার রেট না, এটা শুধু ঢাকার রেট ছিল এবং পাইকারি বাজারের রেট ছিল। ধন্যবাদ খামারি ভাই বোন সহ এই ব্যবসার সাথে যারা জড়িত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। বিশেষ করে চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 135, 40, 25 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 120-25 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 125-30 টাকা, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 125-30 টাকা, সর্বনিম্ন 15 টাকা 18 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 118 থেকে 28, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 115 থেকে 18 টাকা, সর্বোচ্চ 20-25 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার 120 থেকে 25 টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 25। সিলেটের রেট তো জানাই দিলাম। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।